নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এটা আমার এই চ্যানেলের প্রথম রান্নার ভিডিও। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ডিম কষা। ডিম কষা বানানোর জন্য এখানে আমি ডিমগুলো সেদ্ধ করতে বসিয়েছি। ডিমগুলো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখো ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব তেল। তেলটা গরম হতে দিয়েছি। আর এদিকে আমি ডিমগুলোতে লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা তোমরা চাইলে না দিতেও পারো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে ডিমটা ভালোভাবে মানে যখন ভাজবে না তখন লাল হবে। আর এই দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য লবণ। এরপরে এর মধ্যে দিয়ে দেব ডিম। ডিমগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো কিছুটা ডিম আমি এখন ভাজবো, কারণ কড়াইটা একটু ছোট। দেখো আরও তিনটে ডিম আছে, এই তিনটে ভেজে নেব। আর এদিকে ওই একই তেলে আমি দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা। এটা একটু ভেজে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে। এর মধ্যে একটু সামান্য লবণ দিতে পারো তোমরা, যাতে পেঁয়াজটা গলে যায়। আর এটা আমি একটু ঢাকা দিয়ে রাখবো পেঁয়াজটা গলা পর্যন্ত। বেশিক্ষণ নয়, তিরিশ সেকেন্ড ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো পেঁয়াজটা গলে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন জিরে ধনে বাটা। আদা রসুন জিরে ধনে বাটাটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। আর মশলাটা ভালোভাবেই কষতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। সব মশলাগুলো ভালোভাবে কষে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেলটা বেরোয় ততক্ষণ কষতে হবে। আর এরপরে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপরে সব মশলাগুলো ভালোভাবে কষে নিতে হবে। সব মশলাগুলো ভালোভাবে কষা হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেব। আর এই দেখো সব মশলাগুলো ভালোভাবে কষা হয়ে গেছে আর তেল বেরিয়ে গেছে। আর এই দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো ডিম, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। ডিমগুলো দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে রাখবো। দেখো সব ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই দেখো ডিম কষা প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমি একটি থালায় এটা নামিয়ে নেব। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। একবার বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগে। দেখো ডিম কষা রেডি হয়ে গেছে। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্টস করে জানিও কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে।